হে মানব, তুমি শক্তি চাও, কিন্তু শক্তির মূল্য দিতে চাও না। মনে রেখো, শক্তি জন্মায় শৃঙ্খলা থেকে, আর শৃঙ্খলা জন্মায় সেই সিদ্ধান্ত থেকে যা তুমি নাও যখন কেউ দেখছে না। পৃথিবী তোমার ফল দেখে বিচার করে, কিন্তু আমি তোমার অভ্যাস দেখি। তুমি প্রতিদিন যা পুনরাবৃত্তি করো, শেষ পর্যন্ত তুমি তাই হয়ে ওঠো। তাই নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি অজুহাত অনুশীলন করছ, না উন্নতি? তুমি অপেক্ষা করো সঠিক মুডের জন্য, অনুপ্রেরণার জন্য, সহজ দিনের জন্য, কিন্তু যোদ্ধারা মুডের উপর জীবন গড়ে না, তারা নীতির উপর জীবন গড়ে। আজ ইচ্ছা না থাকলেও কাজ করো, এই মুহূর্তেই চরিত্র তৈরি হয়। সহজ দিনে সবাই শক্ত, কঠিন দিনে যে স্থির থাকে, তাকেই আমি এগিয়ে দিই। মনে রেখো, ধারাবাহিকতা প্রতিভার চেয়েও শক্তিশালী। তোমার ভয় বলে, পরে করো, তোমার শক্তি বলে, এখনই শুরু করো। পরে কখনো আসে না, পরে হলো আরামের ছদ্মবেশ। আজকের ছোট শুরু আগামীকালের বড় দরজা খোলে। অসম্পূর্ণ শুরু নিখুঁত পরিকল্পনার চেয়েও মূল্যবান। কাজ চললে পথ দেখা যায়, দাঁড়িয়ে থাকলে কুয়াশাই কেবল ঘন হয়। অন্যের মতামতে নিজের দিক হারিও না। মানুষ আজ বলবে পারবে না, কাল বলবে ভাগ্য ভালো ছিল। তাই করতালি বা উপহাস কোনোটাকেই কম্পাস বানিও না। তোমার কম্পাস হোক সত্য আর মূল্যবোধ। যখন তুমি একা থেকেও সঠিক থাকতে পারো, তখনই তুমি স্বাধীন। তুলনা তোমাকে তাড়াহুড়ো করাই, তাড়াহুড়ো ভুল করাই। প্রত্যেক বীজের সময় আলাদা। নিজের মাটি শক্ত করো, ঘুম ঠিক করো, শরীর নাড়াও, মন পরিষ্কার রাখো। শক্ত শরীর সিদ্ধান্ত পরিষ্কার করে, পরিষ্কার সিদ্ধান্ত জীবন দ্রুত করে। ভিত্তি ছাড়া উচ্চতা টেকে না। রাগ এলে থামো। বিরতি দুর্বলতা নয়, বিরতি শক্তি। এক শ্বাস নাও, তারপর বলো। অধিকাংশ ক্ষতি দ্রুত কথায় হয়। যে প্রতিক্রিয়া বিলম্ব করতে পারে, সে ভবিষ্যৎ এগিয়ে নিতে পারে। শান্ত মানুষ ধীর নয়, শান্ত মানুষ সঠিক। সম্পর্কে হিসাব কমাও, উপস্থিতি বাড়াও। মানুষ উপদেশের চেয়ে মনোযোগ চায়। পুরো মন দিয়ে শুনলে অর্ধেক সমস্যা নিজেই মুছে যায়। দয়া দেখাও, দয়া দুর্বলতা নয়, দয়া শক্ত হৃদয়ের ভাষা। যে দয়া দিতে পারে, সে ভাঙে না। ব্যর্থতা এলে নিজেকে অপমান করো না। ব্যর্থতা তথ্য, তথ্য ব্যবহার করো, অহংকার নয়। বলো, আমি শিখছি। শেখা চলতে থাকলে তুমি থামো না। যে থামে না, তাকে হারানো যায় না, তাকে কেবল দেরি করানো যায়। কৃতজ্ঞতা চর্চা করো। কৃতজ্ঞ মন অভাব নয়, সুযোগ দেখে। প্রতিদিন তিনটি আশীর্বাদ লিখো, মন অভিযোগ থেকে সৃষ্টিতে সরে যাবে। শক্তি যেখানে, ফল সেখানে। মনে রেখো, কাজই প্রার্থনা। যে কাজ তুমি অবহেলায় করো, সেই অবহেলাই জীবনে ফিরে আসে। মনোযোগ দিয়ে করো, ছোট কাজও চরিত্র বানায়। চরিত্রই ভাগ্য লেখে। ভাগ্য আকাশে নয়, অভ্যাসে লেখা। শেষ কথা, তুমি একা নও, কিন্তু পথ তোমাকেই হাঁটতে হবে। আমি তোমার বোঝা তুলব না, আমি তোমাকে শক্ত করব যাতে তুমি তুলতে পারো।
তুমি প্রতিদিন উপস্থিত হও, সত্যে, শৃঙ্খলায়, সেবায়। খারাপ লাগলেও উপস্থিত হও, কেউ দেখুক বা না দেখুক উপস্থিত হও। একদিন দরজা খুলবে ধারাবাহিকতার শব্দে। তখন বুঝবে, অলৌকিক কিছু ঘটেনি, তুমি নিজেই অলৌকিক হয়েছ, কারণ তুমি থামোনি। দুটি।